মক্কার আকাশ তখন স্বাভাবিকের তুলনায় অর্ধেক শান্ত, বাতাস যেন থমকে গেছে, পাহাড়ের পাথরগুলোও যেন অপেক্ষা করেছে কোনো অলৌকিক ঘটনার জন্য। মক্কার আদিবাসীরা সবাই ভীত, কেউ কাবার দিকে তাকিয়ে কাঁদছে, কেউ পাহাড়ের গুহায় লুকিয়ে আছে। সেই সময়কার মক্কার নেতা ছিলেন আব্দুল মুত্তালিব, একজন সম্মানিত ব্যক্তি, যিনি ছিলেন ভবিষ্যতের মুহাম্মদ নবী মুহাম্মদের দাদা। একদিন সকালে হঠাৎ ঘোষণা এলো, ইয়ামেনের রাজা আব্রাহা কাবাঘর ধ্বংস করতে একটি বিশাল বাহিনী নিয়ে মক্কার দিকে রওনা হয়েছে। তার সেনাবাহিনীতে রয়েছে অসংখ্য সৈন্য, ঘোড়া, উট এবং সবচেয়ে ভয়ঙ্কর বড় বড় হাতি, যাদের অন্যতম একটি হাতির নাম ছিল মাহমুদ। আব্রাহা চেয়েছিল লোকেরা যেন কাবার ছেড়ে তার বানানো ইয়ামেনের গির্জায় হজ করে। হিংসা ও অহংকার সেই কাবা ধ্বংস করতেই বের হয়। আব্রাহা যখন মক্কার কাছাকাছি এসে পৌঁছে যায়, তখন সেই কাবার আশেপাশে উট, ছাগল, মালামাল দখল করে ফেলে। এর মধ্যেই ছিল আব্দুল মুত্তালিবের 200টি উট। আব্রাহা তখন বার্তা পাঠালো, তোমাদের নেতা যেন আমার সঙ্গে দেখা করে। আব্দুল মুত্তালিব রাজি হয়ে গেলেন। তিনি রাজাসিক পোশাক পরিহিত অবস্থায় দীর্ঘ কণ্ঠে এসে আব্রাহার সামনে দাঁড়ালেন। আব্রাহা বলল, তুমি তো অনেক সম্মানিত ব্যক্তি, কাবার ব্যাপারে তো কিছুই বললে না, শুধু উট চাও। আব্দুল মুত্তালিব শান্ত কণ্ঠে বললেন, উট আমার, তাই ওদের জন্য আমি দায়ী, কিন্তু কাবার মালিক আল্লাহ, তিনি তার কাবাঘর রক্ষা করবেন। আব্রাহা হেসে উঠল। সে ভাবল, এই বুড়ো লোকটা নিশ্চয়ই পাগল, সে জানে না আমার সামনে বড় হাতি, অসংখ্য সৈন্য আছে। পরের দিন সকালে আব্রাহা সেনাবাহিনীর কাবার দিকে এগাতে শুরু করে। তাদের সামনে ছিল সবচেয়ে বড় হাতি মাহমুদ। কাবাঘরের দিকে তাকে এগিয়ে যেতে আদেশ দেওয়া হয়, কিন্তু আশ্চর্য, মাহমুদ এক পা নাড়িয়ে নাড়িয়ে না। তাকে কাবার দিকে যতই টেনে নেওয়া হয় সে মাটিতে বসে পড়ে, কিন্তু কাবা থেকে একটু সরে অন্যদিকে ঘোরানো হলে সে তখনই উঠে দাঁড়ায়। এটা দেখে সৈন্যরা বিস্মিত হয়ে যায়, এ যেন কোনো অদৃশ্য শক্তির নির্দেশ। আব্রাহা তখন তুরস্ত হয়ে নিজেরাই সৈন্যদের কাবা ঘরের দিকে এগাতে বলে। ঠিক তখনই হঠাৎ করে আকাশ কালো হয়ে গেল। সবাই প্রথমে ভাবল বুঝি ঝড় আসছে, কিন্তু কিছুক্ষণ পরে দেখা গেল অসংখ্য অনাবিল পাখির দল আকাশে উড়ে আসছে। প্রতিটি পাখির মুখে ছিল একটি পাথর এবং দুই পায়ের মাঝে আরও দুটি পাথর, মোট তিনটি পাথর। এই পাথরগুলো ছিল অত্যন্ত শক্তিশালী, আগুনে পোড়া মাটির তৈরি। প্রত্যেক পাখির আরোহর সৈন্যদের লক্ষ্য করে উপর দিকে পাথর ফেলতে লাগলো। সেই সৈন্যদের গায়ে একটি পাথর পড়েছে, সাথে সাথেই তার শরীর গলে যাচ্ছে, কেউ প্রাণ হারাচ্ছে, সাথে সাথে কেউ যন্ত্রণায় মাটিতে লুটে পড়ছে। হাতিগুলোও আতঙ্ক পাগল হয়ে যায়, কেউ পেছনের দিকে দৌড়ে দিচ্ছে, কেউ গর্তে পড়ে যাচ্ছে। মাহমুদ নামে বিশাল হাতিটি পাথরের আঘাতে পঙ্গু হয়ে পড়ে। আব্রাহর বাহিনী ছত্রভঙ্গ হয়ে যায়। তাদের মধ্যে কেউ পালিয়ে যাচ্ছে, কেউ মারা যাচ্ছে, কেউ পাহাড়ের গুহায় লুকাচ্ছে। পুরো ময়দানে জ্বলন্ত পাথরের আঘাতে যেন ধ্বংসস্তূপে পরিণত হয়। আব্রাহা সেই পাথরের আঘাত আক্রান্ত হয়ে শরীর পচে যেতে থাকে এবং শেষ পর্যন্ত কষ্টে কষ্টে ইয়ামেনে গিয়ে মৃত্যুবরণ করে। এই ঘটনাটা ছিল একটি অলৌকিক নিদর্শন। কোনো মানুষের সৈন্য ছাড়াই মহান আল্লাহ তাআলা তার ঘর কাবাকে রক্ষা করলেন।
তিনি প্রমাণ করলেন তার ইচ্ছার সামনে দুনিয়ার কোনো বাহিনী শক্তিশালী নয়। এমনকি সেই বছরকেও বলা হয় আমুল ফিল। আর এই ঐতিহাসিক বছরেই জন্মগ্রহণ করেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবাবিল পাখির মাধ্যমে কাবা অলৌকিক রক্ষা শুধু একটি ঐতিহাসিক ঘটনাই নয়, বরং এটি ইমানের শক্তিশালী প্রমাণ। এটি শেখায় আল্লাহ তার দ্বীন ও ঘর রক্ষায় চিরকাল যথেষ্ট। তিনি চাইলে ছোট একটি পাখিকেও ব্যবহার করে দুনিয়ার সবচেয়ে শক্তিশালী বাহিনীকেও ধ্বংস করে দিতে পারে।